হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog.
আজকে egg ball বানাবো, তো তার জন্য আমি প্রথমে এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। এবারে আমি ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়ে দেবো।
এগ বলের জন্য আমি প্রথমে গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে নেব। লঙ্কাগুলো পেকে লাল হয়ে গিয়েছে, বুঝলি? এবারে আমি একটু ধনে পাতা তুলে নেব। চলো এবার রান্না হয়ে যাওয়া যাক। সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে আমি ডিমগুলো তুলে নেব। ডিমগুলোকে আমি এবারে ছাড়িয়ে নেব। ডিম ছাড়াবে? ডিম ছাড়াবো দেখি। ডিমগুলোকে আমি এবারে গ্রেট করে নেব। ডিমগুলো সব গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজটাকে আমি ধুয়ে নেব। ধনে পাতাগুলোকে আমি কুচিয়ে নেব। লঙ্কাগুলো আমি কেটে নেব। আদাটা আমি ছিলে নিচ্ছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ। এবারে এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেবো 1 চামচ। একটা একটা করে আমি এবারে বলগুলো তৈরি করে নেব। বলগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এবারে আমি একটা করে বল নিয়ে প্রথমে এই ডিমের মধ্যে দিয়ে, তারপরে এই বেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নেব। আমি ডবল কোট করব। আবারও এর মধ্যে দেব, আবারও আমি তুলে নেব, আবারও একবারও কোট করে নেব। একটা বল আমার রেডি হয়ে গিয়েছে। আবারও একটা বল নেব। প্রথমে ডিমের মধ্যে আমি কোট করব ভালো করে, আবারও আমি বেড ক্রামসের মধ্যে কোট করব। আবারও আমি এটা কোট করব। এইভাবে আমি প্রত্যেকটা করতে থাকবো।
সব বল আমার রেডি হয়ে গিয়েছে, এবার আমি ভেজে নেব। উনুনটা জ্বালানো হয়ে গিয়েছে, এবার আমি কড়াটা বসিয়ে দেব। এবারে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবারে আমি বলগুলো একে একে দিয়ে দেব। বলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। হ্যাঁ, বাকি বলগুলো আমি দিয়ে দেবো। কি এটা? কি কি বল? কি বল? এগ মানে কি তুমি জানো? Good boy. সব বলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফিজ।